করছিল। আমরা তো সাধারণ মানুষ, আমি দুই হাজার ছয়ের থেকে এইখানে আসি, আর এর আগেও বহুত বাইরে অন্য রাষ্ট্রে যে আমি ধ্যান সাধনা করে।
আমাদের ইসলাম ধর্মে কোনো জায়েজ আছে কি যে জিন্দা মানুষ কবরে থাকা?
জিন্দা মানুষ কবরে থাকা যায়, এটা তো কবর না। কবর কারে বলে?
আচ্ছা
কবর এটাকে গাতাকে কবর বলে না।
আচ্ছা
হকিকত অর্থ দুইটা। আমরা মক্কায় গেছিলাম হজ করার জন্য, দেওয়াল বানিয়ে থুইছে, ওই দেওয়ালের মধ্যে সাতটা করে চেঙ্গা দেওয়া লাগে, কিন্তু বললে কি যে আমরা শয়তান চেঙ্গে আইলাম।
আচ্ছা, হ্যাঁ, স্বাধীন সিং ওইটাই শুনছি, ওইটাই ওইটাই শুনছি।
ওটা কি শয়তান? ওটা শয়তান না, ওটা হলো, ওইটা কি, ওইটা রূপক শয়তান। আর এই কবরটা হলো রূপক কবর। অরিজিনাল কবর হলো মানুষের দেহ। এই মানুষের দেহ এটা কবর।
হুম হুম
তাই এই দেহকে এই পচানোর জন্য এই কবর।
হুম হুম
আর আল্লাহর অলিরে যেখানে থাকে সেটাকে কবর বলা হয় না, সেখানে রওজা বলা হয়।
রওজা বলা হয়।
কোরআনের ভিত্তিতে আমার এখানে যে কিতাব আছে, কোরআনের দৃষ্টিতে কবর ও রওজার পার্থক্য।
হুম আচ্ছা,
রওজা আলাদা জিনিস, কবর আলাদা জিনিস। যেখানে ধ্যান সাধনা করে শয়তান খেদান হয়েছে সেখানে কবর বলা হয় না, সেটাকে বলা হয় রওজা এবং মাজার বলা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা কবর না। যেখানে কবর স্থানে যে লোকগুলাকে কবর দেওয়া হয়, এই লোকগুলা হলো খান্নাতযুক্ত মানুষ।
হুম আচ্ছা
এই খান্নাতযুক্ত মানুষকে কবর দেওয়া হয়। আর যাদের ভিতরে খান্নাস নাই তাদের কবর হয় না, তাদের রওজা হয়। যেরকম কোরআন শরীফের ভিতরে সাতাশ জন নবীর নাম আছে, কিন্তু সাতাশ জন নবীরই মাজার আছে, অলিদের মাজার আছে, কিন্তু সাধারণ আম মানুষের মাজার নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আছে উলিদের মাজার আছে।
শুনছেন মৌলানা মুন্সিগরে মাজার হয়?
নাই নাই,
হয় না, কারণ অলিদের মাজার হয়।
না না, হ্যাঁ উলিদের।
অলি কেরা? পাগল অলি আল্লাহ, মুর্শিদ, এরা গাউস কুতুব অলি আল্লাহ, আবদাল, এরাই হলো আল্লাহর অলি।
হুম হুম
কিন্তু কোরআন শরীফে যেমন নামাজের কথা নাই, কোরআন শরীফে এরকম পীরের কথাও নাই। কিন্তু কোরআন শরীফে কি আছে? অলিয়া মুর্শিদা, গাউস কুতুব অলি আল্লাহ, শায়েক, এগুলা আছে। এগুলা হইতে গেলে কি করা লাগবে? অসাধারণ, কুটিতে একজন, কুটিতে একজন।
হুম
আপনি দেখেন এই জগতের ভিতরে আমি যেরকম করে সাধনা করতাছি, আমি একটা নির্জন জায়গা বানাইছি, আপনারা কবর বলতেও পারেন, এটা একটা কাহাব বলতে পারেন, গাথাও বলতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
নির্জন জায়গা বানাইছি, এইখানে আমি ধ্যান সাধনা করতেছি এবং আমার জীবনে বহুত সাধনা করা হয়েছে।
হুম
এখন আস্তে করে আমি ভাবতাছি উঠবো, এই উঠাতেই শেষ। উপরের থেকে নির্দেশ আছে আমার হয়তো এই দেহ পরিত্যাগ করতে লাগতে পারে, যার জন্য আমাকে এই হেদায়েতের কাজের জন্য নিয়োগ করা হয়েছে বলে আমি জানতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম।